আপনার গুগল স্টোরেজ থেকে যদি কোনো ছবি অথবা ফাইল ডিলিট হয়ে যায় তাহলে সেটা কিন্তু আপনি আবার রিকভার করতে পারবেন। তো কিভাবে রিকভার করবেন তার সম্পূর্ণ প্রসেস দেখা এই ভিডিওয়ে। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। তো এর জন্য প্রথমেই চলে আসতে হবে ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে আসার পরে উপরে সার্চ বক্সের মধ্যে আপনি লিখবেন photo dot Google dot com, এটি লিখে সার্চ করে দিবেন। সার্চ করার সাথে সাথে নতুন একটি ইন্টারফেস শো করবে। তো এখানে নিচের দিকে দেখেন সাইন ইন একটি অপশন আছে, এই অপশনটাতে ক্লিক করবেন। এই অপশনটাতে ক্লিক করে ক্লিক করার পরে এখানে যে থ্রি লাইন অপশন আছে এই অপশনটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে নিচের দিকে স্ক্রল করে নামবেন। দেখেন বন্ধুরা, এখানে একটি অপশন আছে সেটিংস, এই অপশনটাতে ক্লিক করবেন। তো সেটিংসে ক্লিক করার পরে নতুন একটি ইন্টারফেস শো করবে। আপনি নিচের দিকে স্ক্রল করে নামবেন। স্ক্রল করে নামার পরে এখানে একটি অপশন আপনি পাবেন আনসেভ ক্রিয়েশনস। তো এই অপশনের ভিউ যে অপশন আছে এই অপশনটাতে ক্লিক করে দিবেন। ক্লিক করার সাথে সাথে আপনার গুগল স্টোরেজ থেকে যত ছবি বা ভিডিও বা ফাইল ডিলিট হয়েছিল সবগুলো এখানে শো করবে। তো আমার একটি ছবি ডিলিট হয়েছিল, এটি শো করতেছে।
তো নিচের যে সেভ অপশন আছে এই অপশনে ক্লিক করে আপনি ছবিটি সেভ করে নিতে পারবেন।
তো এভাবে আপনি আপনার আপনার গুগল স্টোরেজ থেকে ডিলিট হওয়া ছবি, ভিডিও বা যে কোনো ফাইল রিকভার করতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল মূলত আজকের ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।